यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
নতুন আশার বাণী নিয়ে জাগে রাত শেষে, নতুন প্রভাত জাগে রে। আলোর আশীর্বাদে কুঁড়ি ওঠে ফুল হয়ে, সব গানে সুর লাগে রে।
অন্ধতমসা নিশা পেরিয়ে এসে, অন্ধতমসা নিশা পেরিয়ে এসে, প্রভাত সূর্য জাগলো হেসে।
নদী ঝর্ণার গানে, পাখিদের কলতানে, নদী ঝর্ণার গানে, পাখিদের কলতানে, এ হৃদয় দোলা লাগে রে।
নদী বলে থেমো না কো, চলো শুধু অবিরাম। পাখি বলে এ জীবনে ভরে নাও প্রিয় গান। নদী বলে থেমো না কো, চলো শুধু অবিরাম। পাখি বলে এ জীবনে ভরে নাও প্রিয় গান।
আকাশ বলল ডেকে আরো প্রসারিত হও, আকাশ বলল ডেকে আরো প্রসারিত হও, যতটুকু নিলে তুমি তারও বেশি দিয়ে যাও।
কান্না বেদনা নিয়ে কতদিন রাত গেছে, কান্না বেদনা নিয়ে কতদিন রাত গেছে, তবুও জীবন জুড়ে স্বপ্নেরা বেঁচে আছে। আলো আছে প্রাণ আছে, ভাঙা বুকে গান আছে। আলো আছে প্রাণ আছে, ভাঙা বুকে গান আছে, জীবনের অনুরাগে রে। নতুন আশার বাণী নিয়ে জাগে রাত শেষে, নতুন প্রভাত জাগে রে।
অসংখ্য ধন্যবাদ জানাবো নতুন আশার বাণী জাগরে যাক নৃত্যশিল্পীদের। পরিবেশিত হচ্ছে বামুনবসান প্রাথমিক বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের সমন্বয়ে আপনাদের আমাদের ভালোবাসার প্রতাপদিঘি বিদ্যাসাগর মেলার সাংস্কৃতিক মঞ্চ থেকে নৃত্যের তালে তালে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের জীবনে কবিগুরু রবি ঠাকুর, রবি ঠাকুরের গান, রবীন্দ্রসঙ্গীতের কতখানি প্রভাব তা ভাষায় প্রকাশ করা যায় না। আমাদের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা, বিভিন্ন বিস্তৃত প্রভাব ঘটে যাওয়ার আগেই রবি ঠাকুরের বিভিন্ন গান আমাদের অঙ্গে, আমাদের জীবনের মধ্যে প্রবেশ করে যায়। রবি ঠাকুরকে ছাড়া আমরা চলতে পারি না। রবি ঠাকুর সেই কারণেই বিশ্বকবি। রবি ঠাকুরের গান দিয়েই তাই আমরা উদ্বোধনী নৃত্য শুরু করেছিলাম। আবারও একটি নৃত্যে আমরা যাব, রবীন্দ্র নৃত্য রবি ঠাকুরের। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয়। আকাশে বাতাসে শীত শীতে ভাব। বাংলা ক্যালেন্ডারে যখনই পৌষ মাস আসে, আমাদের মনে প্রাণে আমাদের রবি ঠাকুরের এই গানটি হৃদয়ে ভেসে ওঠে। পৌষ মাস মানেই হচ্ছে পিঠেপুলির উৎসব। পৌষ মাস মানেই হচ্ছে কিছুটা নোনতা, বেশিরভাগটাই মিষ্টি। ক্যালেন্ডারে যে কোনো দিন, ইন্টারনেটে বাংলা ক্যালেন্ডারে পৌষ পার্বণ থাকলেই আমরা বাঙালিরা নানাভাবেই মেতে উঠি এই উৎসবে। সেই পৌষ পার্বণকে কেন্দ্র করে রবি ঠাকুরের একটি গানকে কেন্দ্র করে পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয়। গ্রুপ নৃত্য পরিবেশিত হচ্ছে। পরিবেশনায় বামুনবসান প্রাথমিক বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন ছাত্রীবৃন্দ।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডানা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। ডানা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। হাওয়ার নেশায় উঠল মেতে দিক বধুরা ধানের খেতে। হাওয়ার নেশায় উঠল মেতে দিক বধুরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজ কে রবে গো? খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজ কে রবে গো? খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো। আলোর হাসি উঠল জেগে ধানের শীষে শিশির লেগে। আলোর হাসি উঠল জেগে ধানের শীষে শিশির লেগে। ধরার খুশি ধরে না গো, ধরার খুশি ধরে না গো, ওই যে উথলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
অসংখ্য ধন্যবাদ জানাবো ক্ষুদে নৃত্যশিল্পীদের। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয়। আমরা পরপর কবিগুরু রবি ঠাকুরের দুটি গানকে কেন্দ্র করে দুটি রবীন্দ্র নৃত্য দেখলাম। এবার একেবারে ছোটদের একটি গৌরী প্রসন্ন মজুমদারের লেখা লাল নীল সবুজেরই মেলা বসেছে মেলা বসেছে। আমাদের মেলা হচ্ছে Milan কেন্দ্র, মেলা হচ্ছে আনন্দের পীঠস্থান। কবিগুরু রবি ঠাকুর বলেছিলেন, একজন মানুষ সবসময়ের জন্য ক্ষুদ্র একাকী, কিন্তু যখনই সেই মানুষটি উৎসবে বা মেলায় প্রবেশ করে তখন সে বৃহৎ হয়ে ওঠে। কারণ প্রচুর মানুষের সান্নিধ্য, প্রচুর মানুষের সঙ্গে তার সাক্ষাৎ ঘটে, তখন তার দুঃখ কষ্টে থাকা বিভিন্ন সময়কালগুলো তাদের মধ্য থেকে শেয়ার করতে পারে এবং নতুন করে তার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা খুঁজে পায়। তার বহুদিনের না চেনা না জানা এবং চেনা অজানা মানুষগুলোর সঙ্গে যখন তার সাক্ষাৎ হয়। তাই এই মেলা প্রসঙ্গকে কেন্দ্র করে গৌরী প্রসন্ন মজুমদারের একটি বিখ্যাত গানকে কেন্দ্র করে এখন নৃত্য লাল নীল সবুজেরই মেলা বসেছে। স্টার্ট।
লাল নীল সবুজেরই মেলা বসেছে, লাল নীল সবুজেরই মেলা রে। আয় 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 রে ছুটে, খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে। লাল নীল সবুজেরই মেলা বসেছে, লাল নীল সবুজেরই মেলা রে। আয় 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 রে ছুটে, খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে।
বেলুন চড়ে চল চলে যায় রূপকথারই রাজ্যে, পায়রা হুতুম হুতুম পেঁচা সঙ্গে যাবে আছে। বেলুন চড়ে চল চলে যায় রূপকথারই রাজ্যে, পায়রা হুতুম হুতুম পেঁচা সঙ্গে যাবে আছে। হাইয়ো হাই আয় রে ভাই, হাইয়ো হাই আয় রে ভাই, ভাষায় মেঘের ভেলা রে। আয় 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 রে ছুটে খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে। লাল নীল সবুজেরই মেলা বসেছে, লাল নীল সবুজেরই মেলা রে। আয় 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 রে ছুটে খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে। যদি মানুষগুলো ফুল হতো রে মজা হতো তাই না, তোরাই যে সব ছোট্ট কুড়ি আর কিছু তো চাই না। মানুষগুলো ফুল হতো রে মজা হতো তাই না, তোরাই যে সব ছোট্ট কুড়ি আর কিছু তো চাই না। তোদের নিয়ে কাটুক না হয়, তোদের নিয়ে কাটুক না হয় আমার গানের বেলা রে। আয় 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 রে ছুটে খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে। লাল নীল সবুজেরই মেলা বসেছে, লাল নীল সবুজেরই মেলা রে। আয় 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 রে ছুটে খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে। লা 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 লা।
অসংখ্য ধন্যবাদ জানাবো একেবারে ক্ষুদে শিল্পীদের, যারা আমাদের বিদ্যালয়ের কিছু ছেলে মেয়ে নতুন শিক্ষাবর্ষে 2025-এর একেবারে শিশু ওয়ানে আগমন করেছে, আর কিছুজন শিশু ওয়ান থেকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে। একেবারে ছোট্ট একেবারে নিষ্পাপ ফুলের মতো। সেই ছেলেমেয়েরা কখনো হয়তো ভাবতে পারেনি যে আমরা বিদ্যাসাগর মেলাতে মায়ের কোলে যে ফুচকা খেতাম, মায়ের কোলে আমরা খেলনা কিনতাম, গাড়ি কিনতাম, সেই বিদ্যাসাগর মেলা সুযোগ করে দেবে এই সাংস্কৃতিক মঞ্চে। সরকারি একটি প্রাথমিক স্কুলকে সুযোগ দেবে। সেখানকার ছেলেমেয়েরা দীর্ঘ 20 দিন ধরে আমাদের বুবুন মাইতি, আমাদের যে নাচের স্যার রয়েছেন সম্মানীয়, উনার প্রশিক্ষণ এবং লক্ষ্মীশ্রী বেজ রয়েছে। সর্বোপরি অভিভাবক অভিভাবিকাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকার চেষ্টায় আজকের এই সাংস্কৃতিক মঞ্চ সুন্দরভাবে ভরিয়ে তুলেছে। আর এই ভরিয়ে তোলার জন্য এই সাংস্কৃতিক মঞ্চের যিনারা অক্লান্ত প্রচেষ্টা এবং চেষ্টার মাধ্যমে এই বিদ্যাসাগর মেলাকে লাল নীল সবুজের মতো সুন্দর করে তুলেছেন, আমাদের এই ছোট্ট খুদে খুদে ছেলে মেয়েদের নাচার সুযোগ করে দিয়েছেন, সেই বিদ্যাসাগর মেলা কমিটির সমস্ত কর্মকর্তা, সদস্য, সমস্ত শুভাকাঙ্ক্ষী মানুষজন প্রত্যেককেই আমাদের বামুনবসান প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে নতুন ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমরা পরবর্তী একটি নৃত্যে যাব। গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটি পুরনো দিনের খুব একটি গান, সেই গানকে ভিত্তি করে একটি নৃত্য, এই ছন্দে ছন্দে গানে গানে। আমি এই গানের নৃত্যশিল্পীদের বলবো মঞ্চে আসার জন্য। আমরা পরবর্তী নৃত্য আমাদের প্রতাপদিঘী বিদ্যাসাগর মেলার সাংস্কৃতিক মঞ্চ থেকে পরিবেশিত হচ্ছে আজকের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এই পরিবেশনায় বামুনবসান প্রাথমিক বিদ্যালয় এবং অংশগ্রহণে বামুনবসান প্রাথমিক বিদ্যালয়ের পাঠরত বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ। আমরা আবারও একটি নৃত্যে যাচ্ছি, গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটি পপুলার গান, খুবই পরিচিতি গান, এই ছন্দে ছন্দে গানে গানে। স্টার্ট।
এই ছন্দে ছন্দে ভরা গন্ধে গন্ধে ঝরা মাধবীর এই দিন যায় যদি যাক, ছন্দে ছন্দে ভরা গন্ধে গন্ধে ঝরা মাধবীর এই দিন যায় যদি যাক, তাতে ক্ষতি কি বলো ক্ষতি কি? এই অঙ্গে অঙ্গে শুধু রঙ্গে রঙ্গে আজ স্বপ্নের কিছু দোল থাক ভরে থাক, অঙ্গে অঙ্গে শুধু রঙ্গে রঙ্গে আজ স্বপ্নের কিছু দোল থাক ভরে থাক, তাতে ক্ষতি কি বলো ক্ষতি কি?
পাখি যেন কয় কোনো কথা নয়, কাছে কাছে আজ থাকো। পাখি যেন কয় কোনো কথা নয়, কাছে কাছে আজ থাকো। সে তো জানি নাই কি যে আমি চাই, আরো কাছে মোরে ডাকো। তাতে ক্ষতি কি বলো ক্ষতি কি? এই ছন্দে ছন্দে ভরা গন্ধে গন্ধে ঝরা মাধবীর এই দিন যায় যদি যাক। ছন্দে ছন্দে ভরা গন্ধে গন্ধে ঝরা মাধবীর এই দিন যায় যদি যাক, তাতে ক্ষতি কি বলো ক্ষতি কি? পাখি দিল গান, ভরে গেল প্রাণ, আজ যেন সেই সুরে সুরে। পাখি দিল গান, ভরে গেল প্রাণ, আজ যেন সেই সুরে সুরে। এই দুটি মনে করে আলাপন, কেন থাকো দূরে দূরে? তাতে ক্ষতি কি বলো ক্ষতি কি? এই ছন্দে ছন্দে ভরা গন্ধে গন্ধে ঝরা মাধবীর এই দিন যায় যদি যাক। ছন্দে ছন্দে ভরা গন্ধে গন্ধে ঝরা মাধবীর এই দিন যায় যদি যাক, তাতে ক্ষতি কি বলো ক্ষতি কি? এই অঙ্গে অঙ্গে শুধু রঙ্গে রঙ্গে আজ স্বপ্নের কিছু দোল থাক ভরে থাক। অঙ্গে অঙ্গে শুধু রঙ্গে রঙ্গে আজ স্বপ্নের কিছু দোল থাক ভরে থাক, তাতে ক্ষতি কি বলো ক্ষতি কি? তাতে ক্ষতি কি বলো ক্ষতি কি? তাতে ক্ষতি কি বলো ক্ষতি কি?
করতালি চাইব। গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটি পপুলার গান এই ছন্দে ছন্দে গানে গানে পরিবেশিত হলো প্রতাপদিঘি বিদ্যাসাগর মেলার সাংস্কৃতিক মঞ্চ থেকে। পরিবেশনায় বামুনবসান প্রাথমিক বিদ্যালয়, অংশগ্রহণে এই বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রী। আমরা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি গান, সেই গানকে কেন্দ্র করে একটি নৃত্যে যাব, নজরুল নৃত্য। আমরা জানি যে কাজী নজরুল ইসলাম আমাদের দেশ, আমাদের ভারত মাতা, আমাদের ভারতবর্ষ, আমরা গর্ব করি আমাদের এই দেশকে নিয়ে। যে জন্মেছি আমরা ভারতে, তাই তো আমরা ভারতবাসী। কিন্তু আমরা এটাও ভালো করে জানি যে আমাদের এই দেশ আজকে যে স্বাধীনতার সুখ আমরা পাচ্ছি, সেই স্বাধীনতা ইংরেজরা কিন্তু হাতে তুলে দিয়ে যায়নি। বহু রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে, বহু মানুষের লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়েছিল। আর সেই স্বাধীনতা সংগ্রামে, স্বাধীনতাতে লড়াই করার জন্য যারা আমাদের পথ দেখিয়েছিলেন, যারা আমাদের মনের ভেতরে সেই আগুনের স্ফুলিঙ্গকে জাগিয়ে তুলেছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন এই কাজী নজরুল ইসলাম। তিনি প্রথম জাতিভেদ প্রথার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে, আমাদের মা, আমাদের ভারত মাতাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মোচনের জন্য এগিয়ে আসতে বলেছিলেন। তাই তো তার বিখ্যাত একটি উক্তি ছিল, আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমাদের ধর্ম আলাদা হতে পারে, কিন্তু আমাদের একটাই পরিচয়, আমরা ভারতবাসী। ধর্মভিত্তি নয়, সর্বধর্ম সমন্বয় নিয়ে গড়ে উঠেছে আমাদের এই ভারতবর্ষ। সারা পৃথিবীর কোনো দেশে এই ঐতিহ্য, এই ভ্রাতৃত্ববোধ, এই ভালোবাসা কোথাও গিয়ে কিন্তু খুঁজে পাবে না। তাই তো সমস্ত দেশের কবি থেকে, লেখক থেকে শুরু করে, সমাজ সংস্কারক থেকে শুরু করে তাদের চোখে এই ভারতবর্ষকেই সেরা হিসাবে তুলে ধরেছেন। সেই কাজী নজরুল ইসলামের একটি গান, হলুদ গাঁদার ফুল, খুব পরিচিত গান। এই গানের ওপর ভিত্তি করে নৃত্য পরিবেশিত হচ্ছে। হলুদ গাঁদার ফুল নৃত্যশিল্পীদের বলবো সাংস্কৃতিক মঞ্চে আসার জন্য। প্রতাপদিঘি বিদ্যাসাগর মেলার সাংস্কৃতিক মঞ্চ থেকে পরিবেশিত হচ্ছে নৃত্য। এখন নজরুল নৃত্য, হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।